আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিও শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এর ভেতরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে jobless claims ডেটাগুলো রিলিজ হবে, S&P global manufacturing PMI ডেটাগুলো রিলিজ হবে এবং নিউ হোম সেলসের ডেটাও রিলিজ হবে। অর্থাৎ আজকে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে jobless claims ডেটাগুলো এখানে পজিটিভ নেগেটিভ দুই ধরনের ডেটাই আমরা লক্ষ্য করছি। যেমন এখানে এই ডেটাটা কিছুটা নেগেটিভ আশা করা হচ্ছে, আবার এইদিকে এই ডেটাটা পজিটিভ আশা করা হচ্ছে, এটাও কিছুটা নেগেটিভ আশা করা হচ্ছে। তবে এখানে যে ডেটাটা প্রত্যাশা করা হচ্ছে যদি এই ডেটাই আসে তাহলে ডলার কিছুটা দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা থাকবে এবং সেই ক্ষেত্রে ডলার দুর্বল হয়ে গেলে গোল্ড কিছুটা বুলিশ মুভমেন্ট করার সম্ভাবনা তৈরি হতে পারে। তো গতকালকে FOMC minute প্রকাশ হওয়ার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি গোল্ড বেয়ারিশ মোমেন্টাম বেশ স্ট্রং, আমরা দেখতে পাচ্ছি খুব প্রেশার নিয়ে ডাউন হচ্ছে এবং $2400 যে স্ট্রং সাপোর্ট জোনটা ছিল সেটাকে ভেঙে দিয়েছে। তো আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান বা আমরা দেখার চেষ্টা করব মার্কেট কি আরও ডাউন হবে নাকি আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 ঘন্টা টাইম ফ্রেম অনুযায়ী গোল্ড একটা ছোট্ট চ্যানেল ক্রিয়েট করেছে, যেই চ্যানেলের ভেতরে মুভমেন্ট করতেছে এবং বর্তমানে চ্যানেলের নিচে অবস্থান করতেছে। এখান থেকে প্রাইস কিছুটা পাম্প করার সম্ভাবনা রয়েছে। এই চ্যানেলটাকে দেখতে পাচ্ছি যে আমরা সকাল থেকে এই পর্যন্ত প্রায় 4 ঘন্টা যাবৎ এই চ্যানেলটাকে রেসপেক্ট করতেছে, এখনও ভাঙতে পারতেছে না। বারবার সেলাররা এই চ্যানেলটা ভাঙার চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছে। তো এটা যদি রেসপেক্ট করে তাহলে প্রাইস পুনরায় কিছুটা এখান থেকে বাউন্স করতে পারে, আর এইটাকে যদি ভেঙে দেয় তাহলে প্রাইস পুনরায় 2350 বা $40 আশেপাশে নেমে যেতে পারে। ওকে, তো সেই হিসেবে আমরা আমাদের ট্রেডিং প্ল্যান সাজাবো আজকের দিনে। আমি এখানে প্রথমেই প্রাইসগুলো নোট করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে, মোটামুটি প্রাইসগুলো নোট করা শেষ। তো বর্তমানে মার্কেটটা যেখানে অবস্থান করতেছে, অর্থাৎ এই প্রাইস কিংবা এর আশেপাশে থেকে আপনারা চাইলে বাই পজিশন নিতে পারেন। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে গত 3 ঘন্টারও বেশি সময় ধরে এই চ্যানেলটাকে ভাঙার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে, তার মানে এখান থেকে প্রাইস কিছুটা বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রানিং প্রাইস অথবা এই প্রাইসের আশেপাশে থেকে আপনারা চাইলে বাই পজিশন নিতে পারেন। স্টপ লসটা এখানে থাকবে। এখানে রেড কালার যে লেভেলগুলো, এগুলো হচ্ছে স্টপ লস লেভেল। তো যদি এখানে আপনারা এখান থেকে বাই পজিশন নেন তাহলে এখানে স্টপ লস দিবেন এই বাইয়ের, আর যদি এই লেভেলটাকে ক্রস করে ফেলে তাহলে মার্কেট 2340 বা 2350 আশেপাশে চলে আসতে পারে। সেই হিসেবে 2340 থেকে প্রাইস আপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো 2340-50-এর আশেপাশে আসলে অর্থাৎ এই প্রাইস থেকে আপনারা বায়ে থাকতে পারেন। যদি এখান থেকে বায়ে যান তাহলে স্টপ লসটা এখানে ইউজ করবেন। আর অন্যদিকে আজকের দিনে মার্কেটকে যদি এই প্রাইজের আশেপাশে পেয়ে যান এখান থেকে সেল করতে পারেন। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা সেল এখান থেকে করতে পারেন। এই প্রাইসটা হচ্ছে $2410 আশেপাশে। তো এই দুটো সেলের স্টপ লস হচ্ছে $2417 আশেপাশে ইউজ করতে পারেন। তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনে আমাদের বাইং এবং সেলিং জোনগুলো, আশা করি বুঝতে পেরেছেন। তো এই ট্রেড সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।